Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছি এলাম শিলিগুড়ি জংশনে। তো বান্ধবী আসছে, তো বান্ধবীকে ছাড়তে যাচ্ছি, আর সাথে তার মা যাচ্ছে, তার ভাই যাচ্ছে। দেখো বলতে বলতে আমরা অলরেডি শিলিগুড়ি জংশনের ভিতরে চলে আসলাম। তোমাদেরকে যতটা পারবো শিলিগুড়ি জংশন পুরোটা দেখানোর চেষ্টা করব। যদিও বা এখন ট্রেন আসেনি, ট্রেন আসতে লেট আছে, তো ট্রেন এখানে এসে অনেকটা সময় দাঁড়াবে, তো তার জন্য কোনো চিন্তা নাই। কিন্তু আমরা অনেকটা আগে বেরিয়ে গেছি। তো তোমাদেরকে বলবো যে ও কোন ট্রেনে যাবে, কি করবে না করবে, A to Z information আমি তোমাদেরকে দেবো। তো এটা হলো 2 নম্বর প্ল্যাটফর্ম। তো 2 নম্বর প্ল্যাটফর্ম এই ট্রেনটি এখন যাচ্ছে হলো এনজিপিতে। এনজিপি থেকে যাবে হলো আলিপুরে যাবে। তো এই ট্রেনটি তো 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে অলরেডি বেরিয়ে গেল। তারপরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম 3 নম্বর প্ল্যাটফর্মে। তো 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে, তো তার জন্য আমরা এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। আর যদিও বা তোমরা দেখতে পাচ্ছ সামনে প্রচণ্ড ভিড়, কারণ কেন ওখানে হলো আরজিকর কাণ্ডের যে ব্যাপারটা, তো সেই ব্যাপারটা নিয়ে তো অনেকে কলকাতায় আছে, তো এই একই ট্রেনে আমার বান্ধবীরা যাবে। তো দেখো বলতে বলতে অলরেডি চলে আসলো ট্রেন। তো ট্রেনে অপেক্ষায় অনেকক্ষণ থেকে আমরা ওয়েট করেছিলাম, অনেকটাই আগে এসেছি যদিও বা। তো দেখো বলতে বলতে অলরেডি চলে এসেছে। তো আমার বান্ধবী এখন যাবে হলো কাঞ্চনকন্যাতে। তো কাঞ্চনকন্যা ট্রেনটি কখন ছাড়ে আমি তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। জংশন, শিলিগুড়ি জংশন থেকে ছাড়ে হলো 7:55-তে। তো দেখো এই যে বলতে বলতে চলে এসেছে। আর যদিও বা বান্ধবী একাই যাবে, তো তার জন্য ও লেডিস কামরাতেই যাবে। তো লেডিসটা যেহেতু পিছনে আছে, তো পিছনের দিকে অলরেডি চলে যাচ্ছে। অলরেডি আমরা অনেকটা পিছনে দাঁড়িয়েছিলাম, তারপর দেখছি যে না, আরও অনেকটা পিছনে যেতে হবে। তো তার জন্য বান্ধবী তাড়াতাড়ি করে হেঁটে পিছনের দিকে চলে যাচ্ছে, আর আমি তার পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। যদিও বা দেখলাম যে খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল, তো তাও ভাবলো যে না সিট পাবে কি না, তো তার জন্য চলে যাচ্ছে। আর যেহেতু একা একা যাবে, তো ছেলে আছে সাথে, অবশ্য ছেলে যাবে। তো বলতে বলতে আমরা অলরেডি উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনটি দেখো মোটামুটি ফাঁকাই আছে, এখানে সবাই শুয়ে বসে আরামেই যেতে পারবে। তো যদিও বা আগের প্ল্যাটফর্মে অনেকে নেমে যাবে, বাগডোগরায় নেমে যাবে, তখন সিট ফাঁকা হয়ে যাবে। তো একটা পুলিশ উঠেছিল, লেডিস পুলিশ, তো সে চেকিংয়ের জন্য উঠেছিল। তো সে বললো যে না, বাগডোগরা যাবে, ওখানে নেমে যাবে ওরা। তো বললো যে না, যেহেতু উপরের সিট, তো নিচে হলে সুবিধা হয়। আর এদিকে হলো বান্ধবী যে পাশে বসেছে জানলার ধারে, তো ওই পাশে জানলাটা কোনোভাবেই ও লাগাতে পারছে না। দেখো অনেক চেষ্টা করছে, কিছুতেই পারছিল না। তারপরে অনেকক্ষণ পরে চেষ্টা করে পারছে। আর দেখো এই যেখানে আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, তারপরে সাথে তার মাও ছিল, মা যে বসেছিল, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, অনেকটা টাইম হয়ে গিয়েছিলো যে আমরা দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম যে না, এখন পিছনের দিকে চলে যাই, যেহেতু এখনই ট্রেন আসবে, এর জন্য আমরা এখানে ফটাফট চলে এসেছিলাম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এখনও বান্ধবী খুলতে পারেনি। তারপর দেখো অনেকটাক্ষণ পরে খুলতে পারছে, যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছে ওরও প্রবলেম হবে, যেহেতু আবার হাত টাত বার করে দেবে, তো তার জন্য তো খুব অসুবিধা হচ্ছিলো। তারপরে অনেকক্ষণ পরে পেরেছে, তো যাই হোক ভালোই হলো। তো বলতে বলতে দেখো অলরেডি অনেকটা টাইমও হয়ে গেছে যে এখন ছেড়ে দেবে।
তো এই ট্রেনটি এখন ইঞ্জিন চেঞ্জ করবে, তো তারপরে যাবে, কেন জংশনে অনেকক্ষণ দাঁড়ায় তারপরে যায়। সাথে তার ভাইও এসেছে ছাড়তে, এবার ভাইও এসেছে, তার মাও এসেছে ছাড়তে। এবার শুধু আমি একাই আসিনি, এবার তারাও এসেছে ছাড়তে। তো প্রত্যেকবারই আমি আসি বান্ধবীকে ছাড়তে, তো ভালোই লাগে, খারাপও লাগে না। তো আবার খারাপও লাগে যে কখন দেখা হবে কি না হবে, তো সেটাই। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে ট্রেন কোন ট্রেন। এই দেখো শিয়ালদা আর আলিপুর জংশন। তো এটা হলো এখন আলিপুর দুয়ার থেকে আসলো, তো শিলিগুড়ি জংশনে কিছু সময় দাঁড়াবে, তারপরে ইঞ্জিন টিঞ্জিন চেঞ্জ করবে, তারপরে রাইট টাইমে এখান থেকে বেরিয়ে যাবে। এ দেখো আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। তো বান্ধবী এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছে, ও বলছে টাটা পাবে, আর ওর ভাইও বলছে টাটা পাবে। তো বলতে বলতে দেখি যে ট্রেন অলরেডি ছাড়ার সময় হয়ে গেছে। তখন দেখি যে আরও দুজন এসেছে, তো তারা তাড়াতাড়ি করে উঠলো, যেহেতু এখনই ট্রেন ছেড়ে দেবে। তো ওখান থেকে অনেকক্ষণ থেকে বলছিলো ছেড়ে দেবে, তো হয়তো অনেকটা লেট হয়ে গেছিলো, কিন্তু এবার কারেক্ট টাইমে ছাড়তে পারেনি, 2-3 মিনিট পরেই ছেড়েছে, কিন্তু রাইট টাইমেই ছেড়েছে সেটাও বলা যেতে পারে। তো দেখো ওর ভাই আবার বলছে টাটা বাই বাই। দেখো বলতে বলতে অলরেডি ট্রেন ছেড়ে চলে গেল। তারপরে বান্ধবীকে টাটা বলে বাই বাই বলে আবার যখন চলে আসছিলাম তখন দেখি যে না, আবার ট্রেনটি দাঁড়িয়ে পড়লো। তো ভাবলাম যে কী হলো, আবার দাঁড়িয়ে পড়লো কেন? তো তারপরে অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিল, তারপরে আবার চলে গেছে, কিছু একটা সমস্যা হয়েছিল। তো দেখো বলতে বলতে আমরা অলরেডি বাইরে বেরিয়ে আসছি। এই দেখো এটা হলো শিলিগুড়ির জংশন, সাথে দেখো ওর মাও আছে আর তার ভাই আছে। দেখো ভাই আগে আগে যাচ্ছে। এই দেখো আর অলরেডি যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like comment share and subscribe করো। Okay bye.